আওয়ামী লীগসহ চোদ্দ দলের নিবন্ধন বাতিল করতে হবে: গণঅধিকার পরিষদ নেতা। আওয়ামী লীগসহ চোদ্দ দলের প্রত্যেকটির নিবন্ধন বাতিল করার দাবি জানিয়েছেন দিনাজপুর গণঅধিকার পরিষদের জেলা সভাপতি শফিকুল ইসলাম। সোমবার পয়লা সেপ্টেম্বর দুপুর বারোটায় দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে যাওয়ার সময় এসব কথা বলেন শফিকুল ইসলাম। এ সময় গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক গোলাম আজমসহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দলীয় সূত্র জানায়, গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর ওপর হামলার প্রতিবাদে শনিবার তিরিশ আগস্ট বিক্ষোভ মিছিল বের করেন দিনাজপুরের নেতাকর্মীরা। মিছিলটি জাতীয় পার্টির অফিস অভিমুখে যাওয়ার সময় পুলিশ বাধা দেয়। এ সময় আহত হন শফিকুল ইসলাম। পরে তাকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
আমার ডান পা অবশ হয়ে যাচ্ছে, ডান সাইড পর্যাপ্ত ব্যথা কোমরে এবং মাথার সমস্যা দেখা দিচ্ছে আমার। অবশ্যই প্রশাসন থেকে যারা আওয়ামী লীগের দোসর আছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বের করে দিন অবিলম্বে। জাতীয় পার্টি সহ চোদ্দ দলের যতটুকু ছিল প্রত্যেকটাকে আপনাকে নিষিদ্ধ করতে হবে। এরা যেন এই বাংলার মাটিতে আর কোনোদিন রাজনীতি করার অধিকার না রাখে এবং রাজনীতির মাঠে যেন না থাকতে পারে। এবং চব্বিশ ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে। হাসান আপনার আপনারা দেখেছেন ইনু মেনন যদি এরা যেখানে থাকতে পারে তাহলে জিএম কাদের এখন পর্যন্ত বহাল তবিয়তে কিভাবে ঘুরে বেড়ায়? তো আমরা দেখতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দল প্রত্যেকটার নিবন্ধন বাতিল করতে হবে। সর্বশেষ বলতে চাই দেশবাসীর কাছে, জনাব নুরুল হক নূরের জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন মানে বাঘের মতো হসপিটাল থেকে বের হয়ে আসতে পারে, বারুদের মতো যেন আসতে পারে। উনাকে আওয়ামী লীগ সরকার দমাতে পারে নাই, আর সামনে কেউ দমাতে পারবে না, একমাত্র উপরওয়ালা ছাড়া। তো দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে খুব দ্রুত সুস্থতা দান করে।